Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে, এই ভিডিওটা একটা জবাবের ভিডিও। এই ভিডিওটা সেই সকল মানুষগুলোর, মানুষ বলবো, অমানুষ বলবো, অসভ্য বলবো, কি বলবো জানি না, যাই হোক তোমরাই আমায় কমেন্ট করে জানিও এদেরকে আমি কি বলবো। বন্ধুরা, যখন পশ্চিমবাংলার বেশ কিছু মানুষজন, কিছু পলিটিশিয়ান, কিছু হেটার্স, কিছু সমালোচনা বাগিস ছেলেমেয়ে একটাই মানুষের দিকে আঙুল তুলছিল এবং এবং এখনো বাকি আছে, এবং কিভাবে আঙুল তুলছে যে অমুক শিল্পী মারা গেছে, সে কেন সেইখানে পৌঁছয়নি, ঠিক আছে। দেবদার এগেনস্টে, মেগাস্টার দেবের এগেনস্টে যখন নানান রকমের কুটকাচালি, যেভাবে হোক রঘু ডাকাতকে আটকাতে হবে, এরকম একটা প্ল্যান নিয়ে বেশ কিছু ছেলে মেয়ে নেমে পড়লো। এবং দুর্ভাগ্যবশত আমরা সকলেই জানি নর্থ বেঙ্গলের কি অবস্থা, এবং সেখানে বিশাল একটা বন্যার সৃষ্টি হয়েছে এবং ধস নামছে, প্রচুর মানুষের প্রাণ চলে গেছে। এরকম একটা সময়েও সেই সকল ছেলেমেয়েগুলো তারা টার্গেট করার চেষ্টা করলো সেই সেই একটা মানুষকে, মেগাস্টার দেব। কিন্তু অবাক বিষয়, যারা বাক্কি মারছিল, যারা জ্ঞান দিচ্ছিল, যারা পোস্ট করছিল, তাদের সকলের মুখে এক একটা করে ঝামা দিয়ে, ঝামা, জামা নয় কিন্তু ঝামা, এরকম করে ঘষেছে, ঘষে ঠিক নিজের টিমকে পাঠিয়ে দিয়েছে উত্তরবঙ্গে। এবং সকলের আগে, যত সেলিব্রিটি আছে সকলের আগে মেগাস্টার দেব তিনি নর্থ বেঙ্গলের পাশে কিন্তু দাঁড়ালেন। এবং দেবদা ভাগ্যিস পোস্টটি করলেন, কারণ এই পোস্ট না করলে তো জানতেই পারতাম না, কারণ আর জানতে না পারলে ওনাকে মানে আমরা মানে কি করে বলবো, মানে আমরা এই ভিডিওটাই হয়তো বানাতে পারতাম না। এবং আমরা মনে মনে ভাবতাম এটা কি করলো, কেন দেবদা যাচ্ছেন না এখনো, কারণ আমরা তো মানুষটাকে চিনি, কিরাম কি মেন্টালিটির মানুষ, আর উনি কতটা ইমোশনাল, কতটা সেন্টিমেন্টাল, সেটা তো আবার ওই মেগা ট্রেলার লঞ্চ যেটা দেখে অনেকের ফেটে হাতে চলে এসছে, সেই মানুষগুলোর তো মানে সেই সেই প্রোগ্রামটাই তো আমরা জানতে পেরেছি যে দেবদা কত কতটা ইমোশনাল, কতটা আমরা দেখে অবাক লাগছে। নর্থ বেঙ্গলের কিছু কন্টেন্ট ক্রিয়েটার, আমি উজ্জ্বলের কথা বলছি না, উজ্জ্বল একটা my dear ছেলে, আমি ওকে খুব পছন্দ করি, আমার সঙ্গে প্রথম আলাপ হয় এই রঘু ডাকাত ট্যুরে। এবং
Myntra Diwali Sale! আরে দেরি করছেন কেন? এখনই কেনাকাটাটা শুরু করে দিন আর পেয়ে যান ডিসকাউন্টের ওপর ডিসকাউন্ট, তার ওপরেও ডিসকাউন্ট। এখন ব্যাপারটা হচ্ছে আপনারা প্রতিটা প্রোডাক্টে পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড় পেতে চলেছেন এবং এই অফারটি থাকবে কতদিন জানেন? সাতই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। কেনাকাটা তো আপনারা করবেন, কিছু ব্যাংক অফার আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক। আপনার কাছে যদি থাকে এইচডিএফসি ব্যাংকের কার্ড, তাহলে আপনি ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ফ্লিপকার্ট অ্যাক্সিস কার্ডে আপনি পেয়ে যাবেন seven point five percent cashback. কেন আপনি প্রোডাক্টগুলো এক্ষুনি কিনবেন? মাইন্ত্রার প্রোডাক্ট মানেই hundred percent original product, free shipping, সহজে রিটার্ন আর মাত্র দুদিনের মধ্যে Delivery। এখন কথাটা হচ্ছে আপনারা কিনবেন কোথা থেকে? ডেসক্রিপশন বক্সে আমাদের দেওয়া একটা লিঙ্ক আছে, সেখানে এক্ষুনি ক্লিক করুন আর আপনি পেয়ে যান এত সুন্দর সুন্দর অফারগুলো। দেরি করবেন না, কারণ দিওয়ালি সেলটা কিন্তু চলবে সাতই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। Happy Diwali in advance.
প্রচণ্ড ভালো একটা সম্পর্ক হয়েছে, আমার সঙ্গে কথাবার্তা হয়েছে। ও প্রথম ক্রিয়েটার, নর্থ বেঙ্গলের প্রথম কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারো বা সেলিব্রিটি বলতে পারো, কারণ নর্থ বেঙ্গলে ওর একটা হিউজ হিউজ অ্যামা মানে বিভৎস বড় লেভেলের একটা ফ্যান বেস। সেই ছেলেটি ও কিন্তু যেদিন থেকে নর্থ বেঙ্গলে এরকম ঘটনা ঘটা শুরু করছে সেদিন থেকে মানুষগুলোর পাশে কিন্তু ও দাঁড়িয়ে পড়েছে। কিন্তু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে মুখে দাঁড়িয়ে নিয়ে, এদিকে বড় ব্যাংক ব্যালেন্স, তারা হঠাৎ দেখি হঠাৎ কোনো কাজ নেই দেবদাকে পোক করছে, কাওয়া কবিতা করে, আর জঘন্য। মানে যদিও সেই কন্টেন্ট ক্রিয়েটার আমি স্পেশালি যাকে টার্গেট করছি তোমরা বুঝে যাবে, তা সে তো আগে মহিলাদের টিটকিরি করার জন্য তার সে মানে আমাদের কিরণের কাছে মানে বঙ্গায়ের কাছ থেকে প্রচুর গাঁথন খেয়েছিল এবং পাবলিক আচ্ছা মতো দিয়েছিল। তারপরে নিজের মানে ইয়েটা বুঝে যায়, অকাতটা, সেই অকাত থেকে সরে এসে, হ্যাঁ মানে নিজের অকাতটা ছিল ওর ওটাই, ও মেয়েদের টিটকিরি করা ভিডিও বানাতো, মানুষকে অপমান করা, মহিলাদের বডি শেমিং করা ভিডিও এসব করতো এবং নোংরাভাবে করতো। যাই হোক, আর নর্মালভাবে কথাও বলতে পারে না, কি আমরা বিশ্রী মানে কথাবার্তাগুলো বলে, আমি বুঝতে পারি না। যাই হোক, সে হঠাৎ দেখি একটা কবিতা করছে, কিরম কবিতা, সেই কবিতা শুনে অনেকে নাকি সেখানে হাসাহাসি করছে। আর সে কোথায় থাকে? সে নিজে একজন নর্থ বেঙ্গলের কন্টেন্ট ক্রিয়েটার। অবাক বিষয়, সে নর্থ বেঙ্গলের কন্টেন্ট ক্রিয়েটার হয়ে এখনো বাড়িতে বসে আছে। আর ওদিকে উজ্জ্বলের মতোই ছেলে, সে কিন্তু আর কি বলবো মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছে। সে এখনো দাঁড়ায়নি, সে মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ায়নি। সে নিজে নর্থ বেঙ্গলের একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে সে বাড়িতে বসে বসে কবিতা বানিয়েছে, দেবদাকে কিভাবে চাটা যায় তাই একটা কবিতা করেছে। আর সেই কবিতাটা আমাকে দু একজন পাঠালো, দিয়ে বলছে, তারা তো অন্য ভাষায় বলছে, আর সেটা আমি আর ভিডিওতে বলতে পারবো না, আমার তো আর তার মতো মানে সেন্স অফ হিউমার নেই। সে আবার মানে কি বলবো অন ভিডিওতে গালমন্দও করে উইদাউট বিপে মাঝে মাঝে, আমি সেটা পারবো না, সেই শিক্ষা আমার ফ্যামিলি দিয়েছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এটা করে কি হলো, মুখে তো বড় রকমের ঝামাটা এরম করে ঘষে দিল। আবার শুধু তাই নয় বন্ধুরা, অবাক বিষয়, এই কন্টেন্ট ক্রিয়েটার তিনি আবার বলছেন অন ওই কি যেন, তোমরা বোঝার চেষ্টা করো যে সিনেমা সিনেমার জন্যই, সিনেমা যাতে তোমরা দেখো, তোমাদের লাভটা নেওয়ার জন্যই এই সব শিল্পীরা তোমাদের কাছে আসে। ছি, কি মিন মাইন্ডেড! কেন গো, তোমার সিনেমা চলে না বলে? তুমি ট্রাই করেছো তো গুরু, তোমার তো সিনেমা চলে না, তুমি তো জঘন্য একটা অভিনেতা। তোমার কাজের রিভিউ করার জন্য আমাকে একটা ভাই রিকোয়েস্ট করেছে, একটা না বেশ কজন মিলে। আমরা আমি না কাজটা দেখার পর আর করিনি, এত জঘন্য, প্লিজ কিছু মনে করো না, এইভাবে বলতাম না যদি না দেবদাকে টার্গেট করতে বস। বেকার টার্গেট করলে, এমন একটা মানুষকে টার্গেট করলে, এমন একটা বিষয় নিয়ে করলে যে পুরো পশ্চিমবাংলার সব সেলিব্রিটির প্রথম মেগাস্টার দেব গিয়ে ওই মানুষগুলোর পাশে দাঁড়ালো। তাই এবার কি করবে, ডিলিট করবে ভিডিওটা নাকি সরি বলবে? কারণ তুই ডিলিট করলে তো আবার এ মাসের রোজগারটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তুমি উল্টোটা বলতে পারো, তোমারও তো তাই। হ্যাঁ, আমিও তোমাকে রিপ্লাই করার সুযোগ পেলাম, তার জন্য তোমায় ধন্যবাদ। তুমি আমায় রিপ্লাই করে আমার একটা কন্টেন্ট দিলে, মানে তোমাকে রিপ্লাই করতে দিয়ে, তার জন্য তোমাকে ধন্যবাদ। বাট এটা কি সত্যি উচিত ছিল একটা শিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে? তুমি নর্থ বেঙ্গলের সেন্টিমেন্ট দিয়ে দিয়ে দেবদাকে টার্গেট করলে, আর ওদিকে দেবদা তো পুরো মুড়ো ঝাঁটা দিয়ে মুখটা এরকম করে ঘষে দিল। এটা কিন্তু এক্সপেক্টেড না। আমি কিন্তু সব কিছুর শেষে আবারও বলছি, একবার রিপিট করছি, এই কথাটা আগে বললাম কিনা আমি জানি না, বাট আমি রিপিট করছি, আমি কিন্তু সিরিয়াসলি তোমার ভিডিও এই রিসেন্ট কালে দেখতাম, আগে দেখতাম না, কারণ আগে না তুমি টার্গেট করে ভিডিও বানাতে আর খুব বাজে স্ল্যাং দিয়ে ভিডিও করতে, আমার ভালো লাগতো না। তোমার বয়স আমারই বয়সী হবে, তাই আমি তুমি তুমি বলে বলছি, বাট এটা ঠিক না বস, এটা ঠিক না, এটা ঠিক না। নয় ভিডিওটা ডিলিট করে দাও, আমি যাকে বলছি সে তো নিশ্চয়ই বুঝে গেছো, নয় ভিডিওটা ডিলিট করে দাও, নয় সরি বলে একটা পোস্ট করে দাও। হয়ে যেতেই পারে ভুল, আবেগের বশে হয়তো করেছো, কিন্তু এটা ঠিক না। সবাই মিলে এরা চেষ্টা করছো, একবার কেউ পলিটিক্যাল ওয়েতে চেষ্টা করছে, কেউ নর্মালি হেটার্স, তারা তো সারা জীবনই কুকুরের ল্যাজ কখনো সোজা হয় না শুনেছি। আর তোমাদের মতো মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা তোমরা কি করে ইনসিস্ট করছো যে তোমরা এর পরবর্তীকালে কাউকে যখন আসবে আমার শহরে তাকে তোমরা বেশি প্রাধান্য, কেন গো? নর্থ বেঙ্গলটা শুধু তোমার বা তোমার পরিবারের কেনা? নর্থ বেঙ্গলের ছেলে যেমন আমিও, নর্থ বেঙ্গলের ছেলে যেমন তুমিও, পশ্চিমবাংলাটাও আমার, তোমারও পশ্চিমবাংলা। তো এটা কারোর বাপের সম্পত্তি নয় গুরু। আমি নদিয়ার ছেলে, তাই আমি কখনো বলতে পারবো না তুমি কিন্তু নদিয়ার নয় বস। আমি জানি তুমি থাকো নর্থ বেঙ্গলে, তুমিও আমার নদিয়ার অধীনেই পড়ো, তুমি পশ্চিমবাংলার বাসী। পুরো পশ্চিমবাংলার প্রতিটা জায়গায় তোমার অধিকার আছে, পুরো ভারতবর্ষের প্রতিটা জায়গায় তোমার অধিকার আছে যাওয়ার, থাকার, সেখানে তোমার নিজের কাজের প্রমোশন করার। তাই বোকা বোকা এই কাজগুলো না করাই মনে হয় ভালো তোমাদের মতো বড় বড় মানে সো কল্ড বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের। ভেরি সরি, ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আর দেবদাকে আবারও একটা হিউজ স্যালিউট। দেবদার পোস্ট একবার পড়ে নি, মাথা গরমে আমি পোস্টটাই করতে ভুলে গেছি। উত্তরবঙ্গের এই কঠিন সময়ে আমি পাশে আছি, প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক ও এই কঠিন সময়ে খুব তাড়াতাড়ি কেটে যাক। বাংলা চলচ্চিত্র জগতের অনেকেই বলছেন যে তারা উত্তরবঙ্গের বিপর্যস্ত মানুষের পাশে থাকবেন। দারুণ খবর, মানে কখনো নিজের এখানে ঢাকটাও পেটায়নি উনি, এখানেও সবার জন্য বলছেন। যাই হোক, চলো টাটা। আমি যাকে বললাম সে হয়তো বুঝেছে, আর যাদের জন্য এই ভিডিওটা বানালাম তারা হয়তো বুঝতে পারলো কি বিষয়। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। টাটা।